আচ্ছা জান, তুমি তো সবসময় আমাদের সিএনজি দিয়া ঘুরাও, একদিন প্রাইভেট কার নিয়ে ঘুরাইতে পারো না?
আরে জান শোনো, প্রাইভেট কার দিয়ে ঘুরামু, আমরা তো কাপল ব্লগ করি। তো আমরা কাপল ব্লগের মধ্যে এমন একটি লিঙ্ক ভাইরাল করতে হইব যে লিঙ্কে সারা পৃথিবীতে ওই ভিডিওটা সরে, তারপর আমরা টাকা ইনকাম করতে পারবো। তারপর ওই টাকা দিয়ে তোমার একটা প্রাইভেট কার কিনা, ওই প্রাইভেট কারে নিয়ে ঘুরামু।
সত্যি তো জান?
সত্যি। চলো একটা শুট নেই। তো গাইস আমরা এই মুহূর্তে আছি নূরে ফাতেহা ঘরের পিছনে।
আমার শিখে না?
আরে জান লাইভে আছে তো, এখন এই কথা বলা যাবে না।
আচ্ছা জান, আমি একটু আসতেছি, হ্যাঁ তুমি ওদেরকে একটু নূরে ফাতিহার ঘরের পিছনটা পুরোটা দেখাও, হ্যাঁ আমি একটু আস- আসতেছি।
ওকে জান যাও। তো গাইস আমার ওয়াইফ এখন পার্সোনালিটি কাজে গেছে, তো হ্যাঁ চলে আসবে এক্ষুনি। তো আপনারা এর মাঝখান দিয়ে দেখেন এই পার্কের ভিউটা। তো গাইস দেখেন ভিউগুলা এখানে অনেক সুন্দর। জান তুমি এখানে?
না জান, মানে ইয়ে।
ও আচ্ছা বুঝতে পারছি। তো তুমি আমাকে আগে বলবা না, তুমি আগে বললে তো হইতো। তো তুমি কাকার কুলেটে বসো।
কি যে বলো জান।
আরে জান বুঝতাছো না কে, কুলেটে বসলে তো ভিউ বেশি আসবো।
ভাতিজা করলে উইটা বসা লাগবো না, এই জায়গায় চলবো।
আরে না, কি হয়েছে, একটু বসি।
না চলবো।
না একটু বসি না।
আর এত করে বলতেছো ওঠো।
তো গাইস দেখেন আমার বউ হ্যার কাকার কোলে উঠে বসছে ভিউর কারণে। আচ্ছা জান তুমি আর কোলে বসা লাগবে না, তুমি হ্যার একটু পাশে বসো।
আরে না একটু বসি না।
না না বসো, আমি কাকারে কাকারে একটা প্রশ্ন করবো, বসো।
না একটু বসি, একটু বসো। ইচ্ছা
তুমি যে আমার বউরে কিভাবে জানলা হ্যাঁ কাপল ব্লগ করে?
আরে ভাতিজা, শুধু তোমার বউ না, এই জায়গায় যে ঘুরতে আয় হ্যার বউ নিয়া আমার সাথে আইনা দিয়া যায় কাপড় ব্লগ করার জন্য। আমাকে দেখতে এত মানুষ বাইরে হচ্ছে, তাই আর কি আমি দেখে বুঝছি হ্যাঁ কাপড় ব্লগ করতে করতে আসছে।
কি যে বলো না কাকা, না অনেক।
কাকা আপনি কাপল ব্লগ কিভাবে চিনেন?
আয় রে ভাতিজা, আমি তো এইসব ভিডিও প্রতিদিন রাতেই খাতার তলে দেখি, মানে কাপড় ব্লগ ভিডিও সব আমি প্রতিদিন রাতেই খাতার নিচে দেখি।
ও আচ্ছা কাকা, আমি তো মনে করছিলাম অন্য কিছু।
ভাতিজা যেটা মনে করছো ওইটাও।
জান, আমি না একটু ওয়াশরুমে যাব।
ও জান ওয়াশরুমে যাওয়া লাগবে না, এখানেই বসে পড়ো, তাহলে আমাদের ভিডিওতে আরো ভিউ পাওয়া যাবে।
কি যে বলো।
হ্যাঁ গাইস, যদি ওয়াশরুমের ভিডিও পেতে চান তাহলে এই ভিডিওতে এক লক্ষ লাইক করে দিবেন। এক লক্ষ লাইক করে দেওয়ার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ওয়াশরুমের ভিডিওর লিঙ্ক দিয়ে দিব। ভিডিওটি কি সিরিয়াসলি নেবেন না, ভিডিওটি শুধু আমরা বানিয়েছি বিনোদনের জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। বাই।